পঁচানব্বই, পঁচাত্তর, seventy five.
পঁচাত্তর, seventy five thousand, seventy five thousand পেয়ে যাবে classic.
Classic three fifty কত?
দাম হবে seventy five thousand, seventy five thousand.
Seventy five, seventy five thousand, দু হাজার বাইশের গাড়ি। আর সি প্রচুর ডিমান্ড কিন্তু।
কারো সেভেন্টি। আর সি তিনশো নব্বই B S four model, K T M Duke three ninety. এর আগে অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি দেখলাম, এটা আছে আপনার ডিউক থ্রি নাইনটি, দু হাজার তেইশের গাড়ি, তেরোশো বত্রিশ কিলোমিটার,
থ্রি নাইনটি, আচ্ছা, ডিউক থ্রি নাইনটি, আচ্ছা, তেরোশো বত্রিশ কিলোমিটার চলা।
তেরোশো বত্রিশ কিলোমিটার মাত্র। থ্রি জিরো টু আর, Benelli three zero two R, দু হাজার আঠেরোর গাড়ি, ডুয়েল সিলিন্ডার, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, খুব রেয়ার একটা কিন্তু, সচরাচর আমাদের পাওয়া যায় না। আচ্ছা বন্ধুরা, ফাইনালি আরো একবার চলে এসেছি সেই তোমাদের প্রিয় showroom Maa Kali Motors, branch number three, যেখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যায়। আর এখানে মানে গাড়ি কিনলেই নানানটা অফার, আর নতুন নতুন গাড়ি এত সস্তা দামে তোমরা পাবে ধারণা করতে পারবে না। আজকের কালেকশনে যেমন রয়েছে Royal Enfield Classic three fifty, রয়েছে Yamaha F Z two fifty, রয়েছে ভার্সন ফোর, রয়েছে এনএস। ভিতরে দেখাবো, ভিতরে একটু দেখাতে বলবো। ভিতরে রয়েছে যেমন K T M Duke three ninety Adventure, R C, R C, R C, R one five, Duke, short film, এবারে রয়েছে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার লাইন আপ। তো কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট আছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্ট জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলবো না, সামনে রয়েছে সবার প্রিয় সেই সেন্টুদা। সেন্টুদাকে অনেকদিন পর পেয়েছি। বলো সেন্টুদা, কেমন আছো?
অনেকদিন পর। ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর সামনে কিন্তু অফার দিতে হবে, অফার তো মিস হয়ে যাচ্ছে, বর্ষাকাল তো,
হ্যাঁ, অফার অফার তো ওরকম কোনো ব্যাপার নেই যে কোনো উৎসব আসলে বা কিছু আসলে দিতে হবে, আমাদের অল টাইম অফার চলে, অল টাইম অফার চলে।
ওকেশন maa Kali Motors, যেটা সবসময় অল টাইম অফার চলে। বলো, আজকের কালেকশনে তো দেখছি প্রায় অনেক গাড়ি রয়েছে, বেশিরভাগটাই কিন্তু ইয়ং ছেলেদের কার।
স্পোর্টস বাইকের কালেকশন আছে,
আজকের স্পোর্টস বাইকের কালেকশন, মাইলেজেবল গাড়ি যদি বা দরকার হয় কোনো বন্ধুদের,
হ্যাঁ মাইলেজেবল গাড়িও আছে, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। আজকে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে শুরু করবো।
আর যদি বা এছাড়াও কোনো এছাড়া যদি বা কোনো মাইলেজেবল গাড়ির দরকার হয় বন্ধুদের কি এখান থেকে
ওই তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করবে, গাইড করে দেবে। আমাদের আরো দুটো ব্রাঞ্চ আছে, ওখানেও মাইলেজেবল বাইক কালেকশন, স্কুটির কালেকশন থাকে থাকে
আচ্ছা থাকে, মানে শুধু যে এখানে শেষ নয়, আরো কালেকশন রয়েছে।
এরকম আরো।
তো সেন্টুদা, কালেকশনের প্রথম কি রয়েছে?
Classic three fifty
Classic three fifty milky হোয়াইটের সঙ্গে, জলের দামে
সস্তায়, জলের দামে, জলের দামে ক্লাসিক থ্রি ফিফটি কত হতে পারে তাও বলে।
কি দামে দিচ্ছ তাহলে?
দু হাজার পনেরোর গাড়ি, পনেরোর এনফিল্ড থ্রি ফিফটি, ভেতরে চ।
কত দিচ্ছ? এক লাখ দশ।
এটা এক লাখ দশ, কি বলছো?
This time Maa Kali Motors
This time Maa Kali Motors দেবে এটা
পঁচানব্বই, পঁচাত্তর, seventy five, classic three fifty milky white, গাড়ির কন্ডিশন, সঙ্গে গিফট কিছু যাচ্ছে কি
পঁচাত্তর, seventy five thousand, seventy five thousand পেয়ে যাবে classic three fifty milky white. গিফট তো আছে, গিফটটা মিডিলে বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
দেখতে হবে। চলো Yamaha F Z two fifty
F Z two F Z two fifty দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ হ্যান্ডেল মডিফাই করা আছে, দু হাজার একুশের গাড়ি, পেপার ওকে, ফার্স্ট ওনার গাড়ি।
matte black edition, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে তো, টোটাল ব্ল্যাক, হ্যান্ডেল মডিফাইড রয়েছে। আচ্ছা আচ্ছা,
গাড়ির প্রাইস হবে eighty five thousand, eighty five thousand আড়াইশো সিসির গাড়ি এইটি ফাইভ থাউজেন্ড।
eighty five, আড়াইশো সিসি, সঙ্গে তো দেখা যাচ্ছে পেছনে এক্সট্রা ফিডিংও রয়েছে, খুব সুন্দর, টুরিস্টদের জন্য পারফেক্ট চয়েস একটা।
তারপরে আছে দুশো সেগমেন্টের Apache R T R two hundred four B, four B B S six, দু হাজার বাইশের গাড়ি।
Four V B S six, double disc, double A B S, condition তো খুব সুন্দর রয়েছে, একদম নতুন।
সামনে পেছনে দুটো টায়ারও গুড কন্ডিশন টায়ার আছে, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
গাড়ির প্রাইস হবে আমাদের ভিউয়ারদের জন্য শুধুমাত্র
কত?
দু হাজার বাইশের গাড়ি কিরকম দাম যাচ্ছে তুমি বলো? দু হাজার বাইশের গাড়ি Apache R T R
এক লাখ পনেরো, এক লাখ দশ,
this time Maa Kali Motors দেবে, একটাই দাম হবে
কত?
seventy five thousand, seventy five thousand.
Seventy five, seventy five thousand দু হাজার বাইশের গাড়ি,
কারো সেভেন্টি ফাইভ যদি না থাকে অসুবিধা নেই, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসো, নিয়ে চলে যাও।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আনলে four V two hundred.
Four B four B twenty পেয়ে যাও।
চলো নেক্সট রয়েছে এখানে একটা ই টোয়েন্টি ভেরিয়েন্ট, তো নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে তো,
এনএস একশো পঁচিশ ই টোয়েন্টি মডেল, একদম ই টোয়েন্টি মডেল।
গাড়ির কন্ডিশন খুব সুন্দর রয়েছে, পুরো নতুনের সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। নাম্বার প্লেট শো করে দিলাম, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, দাদা রয়েছে।
সিট কভারটা ছিললে নতুন সিট বেরিয়ে যাবে, ভেতরে নতুন সিট আছে।
আচ্ছা
ই টোয়েন্টি মডেল,
আচ্ছা
দু হাজার চব্বিশের জুন মাসের গাড়ি,
আচ্ছা, মানে পঁচিশ বললেই চলে প্রায়।
হুম বলতে পারো। এটা গাড়ির প্রাইস হতে চলেছে
কত?
Eighty eight thousand, eighty eight, অষ্টআশি হাজার টাকা।
eighty eight, অষ্টআশি। ডাউন পেমেন্ট কত থাকছে?
ডাউন পেমেন্ট পঁচিশ থেকে আঠাশ, টোয়েন্টি ফাইভ থেকে twenty eight thousand down payment করুন, নিয়ে চলে যান।
পঁচিশ, পঁচিশ থেকে ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে। চলো নেক্সট, ভিতরে তো আরো গাড়ি রয়েছে, KTM Duke Adventure,
হ্যাঁ হয়ে যাচ্ছে। ভিতরে তো Adventure three ninety, Adventure three ninety,
কি দামে দিচ্ছ? কন্ডিশন তেইশের গাড়ি।
এটা তেইশের গাড়ি, তেইশের গাড়ি আছে।
আচ্ছা
গাড়িটার প্রাইস হবে আমাদের ভিউয়ার্সদের জন্য দু লাখ সত্তর, দু লাখ সত্তর, দু লাখ সত্তর।
দু লাখ সত্তর, একটু বেশি হয়ে যাচ্ছে না?
ই টপ মডেল আছে এটা, সাড়ে চারের কাছে নতুনের দাম আছে, দু লাখ সত্তর, তেইশের গাড়ি, আট হাজার কিলোমিটার চলেছে মাত্র, ফার্স্ট ওনার গাড়ি, পেপার ওকে আছে একদম কমপ্লিট।
টপ মডেল রয়েছে। আচ্ছা দু লাখ সত্তর, তেইশের গাড়ি, মাত্র আড়াই চলে, ফার্স্ট ওনার, ডাউন পেমেন্ট
এটা down payment ninety five thousand, ninety five thousand.
ninety five. চলো নেক্সট আরসি, প্রচুর ডিমান্ড কিন্তু
R C তিনশো নব্বই বিএস ফোর মডেল,
এই মডেলটা, প্রচুর ডিমান্ড রয়েছে।
দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের আরসি থ্রি নাইনটি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
বলো কি দামে দেবে? আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডাউন পেমেন্ট
এটার ইএমআইটা হবে না, এটা ক্যাশে নিতে হবে, এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। চলো নেক্সট রয়েছে এখানে আরসি বিএস সিক্স।
বিএস সিক্স এর আরসি দুশো, গুড কন্ডিশন বাইক আছে।
আচ্ছা
গাড়িটার প্রাইস হতে চলেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ।
দু হাজার বাইশের গাড়ি। আরও একটা KTM, পরপর তিনখানা মডেল রয়েছে কিন্তু KTM.
আর সিটা তিনশো নব্বই আছে, তিনশো নব্বই, খুবই কম কিলোমিটার চলেছে, B S six model, B S six model, তেইশের গাড়ি আছে।
আচ্ছা, এটা তিনশো নব্বই বিএস সিক্স। আচ্ছা,
এটা প্রাইস হতে চলেছে মার্কেটে বিক্রি হচ্ছে দু লাখ পাঁচ, দু লাখ সাত বিক্রি হচ্ছে।
দু লাখ দশ, একদম
দিস time Maa Kali Motors দেবে একটাই দাম হবে এক লক্ষ,
পঁচানব্বই,
চলো এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই নিয়ে চলে যাও R C three nine, R C three nine.
এক লক্ষ পঁচানব্বই, R C three ninety. Next রয়েছে R one five version three,
R one five version three racing blue, A B S model, A B S model, B S six, হ্যাঁ ডবল এবিএস, বিএস সিক্স, দু হাজার কুড়ি ফেব্রুয়ারির গাড়ি।
খুব সুন্দর condition রয়েছে, A B S, double disc double A B S. আচ্ছা বলো।
গাড়ির প্রাইস হতে চলেছে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
গাড়ির জন্য ডাউন পেমেন্ট করুন সাঁত্রিশ হাজার টাকা, thirty seven thousand.
সাঁইত্রিশ হাজার টাকা, Thirty seven. Next রয়েছে KTM Duke থ্রি নাইনটি।
K T M Duke three ninety, এর আগে অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি দেখলাম, এটা আছে আপনার ডিউক থ্রি নাইনটি, দু হাজার তেইশের গাড়ি,
আচ্ছা, ডিউক থ্রি নাইনটি। আচ্ছা,
দু লাখ দশ, দু লাখ দশ, ফার্স্ট ওনার বাইক আছে, First owner bike দু লাখ দশ।
দু লাখ দশ, first owner. নেক্সট
হাস্কিউবার্না,
আজকি বাংলা, বলো কি দামে নিচ্ছে বলো?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটার প্রাইস হতে চলেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজারে পেয়ে যাবে।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজারে এত সুন্দর একটা গাড়ি। তো দাদা নিতে হলে আসতে হবে কোথায় এত সুন্দর সুন্দর গাড়ি?
এত সুন্দর সুন্দর গাড়ি কালেকশন নিতে হলে আসতে হবে maa Kali Motors এ। এটা maa Kali Motors এর তিন নম্বর ব্রাঞ্চ, ব্রাঞ্চ থ্রি বিজয়গড়।
আচ্ছা আচ্ছা
আপনি যাদবপুর হয়েও আসতে পারেন, টালিগঞ্জ হয়েও আসতে পারেন, যেখান দিয়ে আসবেন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করবেন, কীভাবে কি আসতে হবে না আসতে হবে সব গাইড আপনাকে করে দেবে, সব করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া হবে।
তারপরে এই তো এনএস, এনএস আমরা ফেলে যাচ্ছি, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ মাইলেজের কিং, দু হাজার বাইশের গাড়ি, প্রাইস হবে শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য eighty five, চলো সেভেন্টি ফাইভ করে দাও, seventy five, seventy five.
এনে আচ্ছা আচ্ছা, eighty five, seventy five, seventy five.
দেখে দাও কন্ডিশন।
গাড়ির কন্ডিশন তোমরা দেখো, টু গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, গাড়ির টায়ার একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে এন ওয়ান সিক্সটি।
ই টোয়েন্টি মডেলের N one sixty, ups and down fog আছে, এটা টপ মডেলটা।
আচ্ছা,
এটার প্রাইস হতে চলেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
টমেটো এক লক্ষ পঁচিশ, সঙ্গে কি গিফট দিচ্ছ?
গিফট আছে এখন নতুন গিফট, আমাদের গিফট তো অফার তো সবসময় তো চলছে দামে।
চলছে
তাছাড়া গিফট পেয়ে যাবে দুটো হেলমেট আর দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট আর দশ লিটার পেট্রোল।
দশ লিটার পেট্রোল,
আর ডেলিভারি হয়ে যাবে, কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, সেটা আমি বলে দিলাম ভিউয়ার্সের,
মানে গাড়ি। আচ্ছা, ডেলিভারি এখান থেকে হয়ে যাবে, কিন্তু চার্জ করতে হবে।
চার্জ লাগবে
আচ্ছা, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
যে কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
বলো নেক্সট।
হিমালয়ান, হিমালয়ান আছে দু হাজার উনিশ কি কুড়ির গাড়ি আছে, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, উনিশ বা কুড়ির গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হতে চলেছে আমাদের ভিউয়ার্সদের জন্য এক লক্ষ, এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা হিমালয়ান পেয়ে যাবেন, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। Next
Meteor three fifty,
Royal Enfield Meteor three fifty, condition তো খুব সুন্দর,
Meteor three fifty গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, নতুনের সাথে কম্পেয়ার করা যায় যা গাড়ির যা কন্ডিশন আছে।
একদম টু গুড কন্ডিশনে রয়েছে, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে, গাড়িতে একটাও আঁচড় নেই।
গাড়ির কিলোমিটারটা দেখিয়ে দিই।
আচ্ছা,
গাড়ি চলেছে তোমার no meter tampering, service record আছে, সার্ভিস সেন্টারে গিয়ে আপনাকে চেক করে দেবো। তেরোশো বত্রিশ কিলোমিটার,
তেরোশো বত্রিশ কিলোমিটার চলা।
তেরোশো বত্রিশ কিলোমিটার মাত্র চলেছে।
আচ্ছা,
গাড়িটা স্টার্ট করি একবার।
সাউন্ড
তেরোশো বত্রিশ কিলোমিটার চলেছে গাড়ি। গাড়িটার প্রাইস হতে চলেছে এক লক্ষ নিরানব্বই, এক লক্ষ নিরানব্বই গাড়ির জন্য।
এক লক্ষ নিরানব্বই। ক্যাশে নতুনের দাম রয়েছে কত এখন?
এটা দুই ষাট যাচ্ছে এখন, দুই ষাট,
তেরো হাজার কিলোমিটার চলা গাড়ি, তেরোশো কিলোমিটার।
তেরোশো তেরোশো কিলোমিটার চলা গাড়ি।
আচ্ছা চলো।
তারপরে আছে মিটিওরের আগের মডেল, থান্ডারবার্ডের আপডেট ভার্সন ওটা মিটিওরটা, এটা থান্ডারবার্ড ফাইভ হান্ড্রেড আছে
আচ্ছা আচ্ছা, কলকাতা পুলিশের গাড়ি।
গাড়ির, কলকাতা পুলিশের গাড়ি।
আচ্ছা,
গাড়ির প্রাইস হতে চলেছে নাইনটি থাউজেন্ড, নাইনটি থাউজেন্ডে পাঁচশো সিসির গাড়ি পেয়ে যাবেন, নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা,
নাইনটি, কি বলছো, নব্বই হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি, এক্সট্রা ফগ লাইট বাগানো রয়েছে।
নব্বই হাজার টাকা পেয়ে যাবে।
বলো নেক্সট।
অ্যাপাচি আর টি আর তিনশো নব্বই,
আর টি আর তিনশো নব্বই, বলো কি দামে দিচ্ছে দুটো?
আর টি আর তিনশো নব্বই, এটা আর টি আর তিনশো নব্বই, এটা ই টোয়েন্টি মডেল আছে, চব্বিশের গাড়ি, ন হাজার নশো কিলোমিটার গাড়ি চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশন বাইক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সিটে হিট অ্যাডজাস্ট করা যায়, এটা টপ মডেলের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হতে চলেছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। ডাউন পেমেন্ট
এটার জন্য ডাউন পেমেন্ট আসবে আপনার ধরুন না ওই এইটটি ফাইভ থেকে নাইনটি থাউজেন্ড।
সিবিল ভালো থাকলে ওর থেকে কমে এসে যাবে,
সিভিল বারো থাকলে ওর থেকেও কমে আসবে, সেটা লগ ইন না করে বলা যাবে না কিছু একদম।
বলা যাচ্ছে না। চলো next Benelli।
Benelli three zero two R, Benelli three zero two R দু হাজার আঠেরোর গাড়ি, ডুয়েল সিলিন্ডার, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, খুব রেয়ার একটা কিন্তু, সচরাচর আমাদের পাওয়া যায় না। আচ্ছা,
এটার তুমি দাও আমাকে
কত?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি দাও, Benelli three zero two R নিয়ে যাও।
এক লক্ষ পঁচাশি।
গাড়িতে ফিনান্সও হয়ে যাবে, ফিনান্সও হয়ে যাবে।
ফিনান্স হয়ে যাবে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
ফিনান্সে এটার জন্য ডাউন পেমেন্ট করতে হবে ওই ধরো না eighty five, eighty five seventy থেকে এইটি ফাইভের মধ্যে আসবে।
Eighty five. চলো বলছি আজকের কালেকশন ধার দেখলাম, maa Kali Motors একটু কালেকশন এখানে কম দেখা গেল, কারণ maa Kali Motors মেন কালেকশন কিন্তু দেখা যায় ভিডিওতে মাঠে,
আজকের কালেকশান একদম মাঠে, একদম দুটো ব্রাঞ্চের কালেকশন প্লাস আরও স্টক দেখা যায় একবারে। খুব শিগগিরই বড় ভিডিও নিয়ে আসছে, তোমার চ্যানেল নিয়ে আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো ভাইয়ের চ্যানেলটাকে, তাহলে এরকম অনেক হিউজ কালেকশন একেবারে দেখতে পাবে।
একদম
আর আজকে স্টক এই অবধিই ছিল। যারা দেখছেন দূর থেকে ভাইকে সাপোর্ট করুন, maa Kali Motors এ ভিজিট করুন। ভিজিট করলে আপনি কি গাড়ি কি কন্ডিশন আছে না আছে বুঝতে পারবেন, কারণ ভিডিওতে ক্যামেরাতে সব কিছু দেখানো সম্ভব না।
সম্ভব হয় না,
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করলে সব কিছু গাইড করে দেওয়া হবে একদম।
গাইড করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত,
আজকে ভিডিও এই অবধি, আবার যখন মাঠের স্টক নিয়ে দেখা হবে তখন আবার নতুন একটা ভিডিও আসবে।
ভিডিও আসবে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।